আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জান্নাতুল ফেরদাউস।
এটা হইলো বেটা।
ভিউয়ার্স, এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন দুই হাজার পঁচিশ সালের BNP র সব ফানি বক্তব্যগুলো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তার আগে সবাই Twm চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন কিন্তু।
আমি বক্তব্যের প্রথমেই বলতে স্মরণ করতে চাই, বহুদলীয় বহুদলীয় নায়ক, প্রধান নায়ক প্রধান নায়ক স্বাধীনতার ঘোষক জিয়া জিয়া বীর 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 মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি আরো স্মরণ করতে স্মরণ করতে চাই নব্বই দশকের কিংবদন্তি, স্বৈরা শাসকের কিংবদন্তি, তিন তিনবার প্রধানমন্ত্রী বাংলাদেশের মমতাময়ী মা
মুখ না ঠাপিয়ে কিটা পারে
বেগম খালেদা জিয়াকে।
মজা আয়া।
আমি আরো স্মরণ করতেছি আরো আরো স্মরণ করতেছি যে স্বৈরা বৈষম্য আন্দোলনের প্রধান নায়ক তিনি সোনালী যৌবন কাটিয়ে দিয়েছেন এই বৈষম্যের বিরুদ্ধে দেশ নায়ক জনাব তারেক রহমানকে।
জামাত যারা এতদিন আপনারা যে রাজনীতি করছে, বিভিন্ন নেতা কর্মীদের লঙ্গির বিসির নিচে থেকে তারা কিন্তু
নেতারা লুঙ্গির নিচে থেকে রাজনীতি করছে সেটা কথা না। কত হইছে কয় নেতা লুঙ্গি উড়াই আপনি বিসি সেট করছেন যে জামাত ইসলাম এরা লুঙ্গি নিচে থেকে রাজনীতি করছে।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে।
ভয় পাইছি রে।
আপনি ডেট যদি না দিতে পারেন আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো।
যেই দল এখন বাংলাদেশে বলে যদি নির্বাচনের ডেট দেন দেন, না দিলে আমরাই ডেট ডিক্লেয়ার করে আসবো। তাহলে আমি ওই দল এবং ওই দলের লোকদেরকে সামনে রেখে, এই বিজ্ঞ আইনজীবীদের সামনে রেখে দেশবাসীর কাছে প্রশ্ন করতে চাই, এই দল তো নির্বাচনের ডেট ঘোষণা হলে নির্বাচনের দিন বিকাল পাঁচটা পর্যন্ত অপেক্ষা করা ছাড়াই সকাল দশটার মধ্যেই তারা তাদের রেজাল্ট ঘোষণা করে দেবে।
সঠিক বলেছেন।
এই মুহূর্তে যদি নির্বাচন হয় দুদু ভাই, এই মুহূর্তে নির্বাচন BNP আমার মনে হয় দুইশো ষাট সত্তরটা সিট আশিটা সিটও পেয়ে যেতে পারে। আজকে দুইশো আশিটা সিট যদি দুদু ভাই আপনারা পেয়ে যান, তাহলে আপনারা কি আমাদের রাখবেন দেশে?
বাত তো সহি।
প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে?
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন।
এদের উপরে তো অনেক চাঁদাবাজিও হয়। হ্যাঁ, এদের উপরে চাঁদাবাজি হয়। হ্যাঁ, এখন এগুলো কৌশলে কাজ করতে, এখন এগুলো কৌশলে কাজ করতে, যেন গভর্নমেন্টেরও মানে আমাদেরও যেন বদনাম না হয়, এবং যারা এই সমস্ত চাঁদাবাজি করে এদের লগে মানে
আমার আসনের কর্মীরা, তোমাদেরকে স্পষ্টভাবে বলতেছি, এই নির্বাচনের আগে জনগণের ঠ্যাং ধরবা। এই ঠ্যাং ধরলে কোনো খারাপ কিছু না, তুমি ঠ্যাং ধরবা একদিন, আমরা নির্বাচিত হলে আমাদের ঠ্যাং ধরবে পাঁচ বছর।
বাংলাদেশ একশো মানে পাঁচশো জন মুসলমান, এখানে আপনার ইসলাম প্রচার করার কোনো দরকার নাই।
কথা ঠিক করে কইছ।
মুসলমানের কাছে আপনি হাদিস বলার কোনো দরকার নাই। মুসলমানের কাছে, বাংলা মুসলমানের কাছে আপনার এই ইসলাম প্রচার করার দরকার নাই। বাংলাদেশ পঁচানব্বই জন মুসলমান, আপনি ইসলাম প্রচার কি করবেন? সবাই কলমা করে, সবাই নামাজ পড়ে, সবাই হাদিস জানে, আপনি আর কি বলবেন এখানে? BNP নিয়ে কোনো কথা বলবেন না। BNP নিয়ে কথা বললে আপনি এই বাংলাদেশে থাকার আপনার কোনো সুযোগ নাই।
বোকাচোদা কয় কি?
লাও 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 সালাম। স্বাধীনতার ঘোষক দিয়া, স্বাধীনতার ঘোষক দিয়া, স্বাধীনতার ঘোষক দিয়া জিয়ার শনি।
তারেক জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল, শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী যুব দল। তারেক জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল, শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী যুব দল।
জামাত যারা এতদিন আপনারা যে রাজনীতি করছে, বিভিন্ন নেতা কর্মীদের লঙ্গির বিসির নিচে থাইকা তারা কিন্তু রাজনীতি করছে।
আপনি কি বিভিন্ন নেতার লুঙ্গি আলগিদা দেখছেন বিসির তলে কেডা আসলো? তাহলে নিশ্চিত আপনি বিসিগুলো সরাই দেখছেন যে বিসির তলে কেডা আসলো। মুখ একটা আছে, মুখ দিয়ে যেটাই এটাই কন, মুখ না এটা কার কার কথা, যেটা মই দেয় এটাই কন।
যদি জুলাই আগস্ট না হতো আরেকটা মাসে হয়তো BNP আন্দোলন করে সরকারকে ফেলে দিত।
চান্দা তোলা ছাড়া আর কিছু করার যোগ্যতা মির্জা আব্বাস আপনার ছিল না কোনোদিন। পঁচাত্তর পরবর্তী সময় কমলাপুর রেলওয়ে যত ঠিকাদারি, সড়ক পরিবহন সহ আরো বহু জায়গা থেকে চাঁদা উঠাইতেন। চান্দা তোলাটা আপনার পুরানো অভ্যাস, তাই চান্দা তুলে আমাদের টাকা দিতে চায় যেন আমরা ইউটিউবিং ছাড়ি। শুনেন,
ওরা ওই যে ইয়ের ওই যে ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামানোর একটা রাস্তা আছে ওদের, সে পয়সা কামাইতেছে। আরে ভাই, পয়সা যদি লাগে আমাদেরকে বল, আমরা চাঁদা দিলে দিব না, অসুবিধা নাই তো।
যে সারা জীবন চান্দাবাজি করছে মির্জা আব্বাস চান্দা ভুলতে পারে না। কইতেছে জেকব, খালেদ মহিউদ্দিন, পিনাকি, তোগো টাকা লাগলে আমি চান্দা তুইলা দিব। ওর ওর ব্যবসায়ী হইছে চান্দা, ও চান্দা ভুলতে পারে না। ও কবরে যাওয়ার আগে যদি কোন আজরাইল ফেরেশতা আসে, কইব আজরাইল তোমার চান্দা লাগবে, আমি চান্দা দেই। সারা জীবন খাইছে চান্দা, ও চান্দার বাইরে বুঝে কিছু? কি বলে চান্দা, চান্দা তুলে দিব।
এই কার কথা বলতেছ? নামটা পরিষ্কার বলো তো, কার কথা বলতেছ? ওই বেটা, কার কথা বলতেছিস তুই? ফাজিল কোথাকার। নবীরে ধইরা জেলে দিয়ে কমুনে শালা বেটা, নবীরে ধইরা জেলে দিয়ে কমুনে শালা।
আমি আপনাদের একটা কথা বলি, মানুষ কিভাবে নিবে জানি না। শহীদ জিয়াউর রহমান একজন আল্লাহর ওলি ছিলেন।
বাংলাদেশি জাতির পিতা। আমরা কি আজকে সকলে মিলে এই প্রস্তাব গ্রহণ করতে পারি? তাহলে আজকে থেকে সিদ্ধান্ত হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতির পিতা।
কোরআন একটা ভাওতাবাজি, কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলাম।
যারা কোরআনের রাজনীতি করে, এই কোরআন হলো একটা ভাওতাবাজি। নাউজুবিল্লাহ বলবেন না? বলছে যে কিসের রাজনীতি, কিসের কোরআন? কোরআন হলো ভাওতাবাজি।
কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলামের।
কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলামের।
এটা আপনি কি কোন?
উঠিয়ে দিও আল্লাহ, আমার বাক্স যেন জনগণের বুটে ভরপুর হয়ে যায়, এই বলে আমি আল্লাহ তোমার কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ওয়ালাইকুম, ভুলে যেতেছে, সরি।
ও ভাই,
পারলাম না। তাহলে কি ছিটছেন আপনারা ক্ষমতায় বসে? কি ছিটতে আসছেন? আপনাদের ঘাড়ে পা দিয়ে আমরা ক্ষমতায় আসি নাই। আপনাদের জন্মেরও অনেক আগে BNP তিন চারবার ক্ষমতায় আসছে। তা আপনাদের নেতৃত্বে যদি গণ অভ্যুত্থান হয়, তা আপনারা তো একটা রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছেন, করছেন না? তাহলে ইলেকশন দিবেন না কেন? ভারতকে এত ছোট করে ভেবেন না। সরকারের উদ্দেশ্য বলি, ভারত শেখ হাসিনার প্রচুর অস্ত্র তার কাছে আছে।
রাজনীতি কিন্তু রাজনীতি, এটা কিন্তু আপনার ঠিক ওই গীতা বাইবেলের সঙ্গে সম্পর্ক নেই, কোরআন শরীফের সঙ্গে সম্পর্ক নেই। রাজনীতিতে অনেক কিছু থাকে যে কথাগুলো আপনার প্রয়োজন অনুযায়ী আপনাকে সেগুলো পরিবর্তন করতে হয়।
রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। এই নেতারি যদি জিজ্ঞেস করেন সূরা ফাতিহার তরজমা কি, ওর কিন্তু মাস্টার স্ট্রোক করবে। সূরা ফাতিহার তরজমা যে জানে না, এ কেমনে বুঝবে কোরআনে রাজনীতি আছে না নাই?
নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের অজু করে নামটি উচ্চারণ করবেন, কারণ স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে অজু করে করবেন।
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত, আমি বিশ্বাস করি।
এক চাঁদাবাজকে উৎখাত করে আর এক চাঁদাবাজকে এই সমস্ত কথা যখন বলেন, কাদেরকে উদ্দেশ্য করে বলেন?
ওই যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতেছে না কি বলছে না? ভাইরে, রাজনীতি করবেন স্বনামে আসে, আড়াইলে আবডাল লেগে রাজনীতি করে।
মিজানুর রহমান আজহারি কইছে একদল খাইছে আর একদল খাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। BNP চিন্তা গেছে কে চিনবি কে খাইতাছিস না? প্রত্যেকটা রাস্তায় দেখেন যে কেমনি করে চাঁদাবাজি হইতাছে। গুলিস্তানে দেখেন হাঁটতে পারবেন না, যাত্রাবাড়ি দেখেন হাঁটতে পারবেন না।
তো খারাপ হয়েছে কি বেটায়?
নানান জায়গা থেকে কিন্তু BNP নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে। আমার কাছেই সকাল বিকাল কমপ্লেইন আসছে। BNP নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত, তো কন্ট্রোল করা তো যাচ্ছে না। কেন্দ্রে খবর পাঠানো হয়েছে, কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই। আপনি যতই উপর দিয়ে উপর দিয়ে ভালো ভালো নাটক করার চেষ্টা করেন না কেন, আসল চেহারা তো বের হতে থাকবে। সো এটা BNP র জন্য ডেফিনেটলি একটা মানে খারাপ দিকে নিয়ে যাবে আর কি দল।
স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
মৌলানা মৌলবীরা শিক্ষা, সংস্কৃতি, নাটক, যাত্রা, গান, বাউল, মাজার সব শেষ করে দিতেছে তারা। এবং হেলিকপ্টারে যাইতেছে, গাড়িতে যাইতেছে, লাখ লাখ টাকা নিতেছে। এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার। কি চায় তারা এই দেশে? আমি তো চ্যালেঞ্জ করছি যে জামাত এককভাবে যদি বিশটা সিট পায়, দশ পার্সেন্ট ভোট পায়, দশ পার্সেন্ট ভোট বিশটা সিট একা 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 যদি পায়, এত বাক বাকুম করেন কেন? কয়টা সিট পাবে?
মৌলবাদী দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা নাই। বাংলাদেশের বায়ান্ন বছরের ইতিহাসে দেখা গেছে যে কখনোই কোনো মৌলবাদী দল তারা ক্ষমতায় আসতে পারেনি, বরঞ্চ তাদের যে শক্তি সেই শক্তি দিন দিন ক্ষীয়মান হয়ে।
আমরা বারবার BNP বলছি যে আমাদের অতি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়া দরকার। এখানে BNP ক্ষমতা আসবে না, কে ক্ষমতা আসবে? কে ক্ষমতা আসবে বাংলাদেশে?
আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের নেতাকর্মী যারা আওয়ামী লীগ করে, তারা যদি BNP তে আসতে চায়, তারা রাতের অন্ধকারে BNP তে আসলে হবে না, আপনারে ফোন দিলে আমারে ফোন দিলে হবে না। তারা অফিসিয়ালি তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নেতা মাইনা, স্বাধীনতার ঘোষক মাইনা, বেগম খালেদা জিয়াকে নেতা মেনে, ওবায়দুর রহমান সাহেবকে নেতা মেনে যদি তারা ধানের শীষে সরাসরি যোগদান করে, ভালো কথা।
আপনার ডিম পাচ্ছেন না পোলট্রি ফার্মের? পাচ্ছেন ডিম? ওই যে মানে ফার্মের ডিম বলে, ফার্মের মুরগি পাচ্ছেন? কার অবদান? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কত বছর আগে চিন্তা করেছিলেন, এগুলা কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছিলেন।
যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যু যদি উনিশশো একাশি সালের মে মাসে না হয়ে যদি দু হাজার পনেরো সালে হতো, তাহলে এই বাংলাদেশের ভাগ্যে কি ঘটত আমি জানি না। তবে সম্ভবত সেটা লাইবেরিয়া অথবা আফগানিস্তানের মতো একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতো।
খারান খারান মির্জা ভাই, হাসা লাগবে হাসা লাগবে। আমি না আমি না, ঘোড়ায় ঘোড়ায় হাসতেছে। শুনেন শুনেন, হাসিটা শুনেন। আর শুনেছেন? আপনার কথা শুনে আজকাল ঘোড়াও হাসে।
মীর সাহেবের বয়স চৌরাশি বছর, আমারও কিন্তু সাতাত্তর, খুব বেশি বড় না, উনি আমার চেয়ে সাত বছরের বড়। উনি যুদ্ধে যায় নাই, আমি যুদ্ধে গেছি। উনি নোবেল পাইছে, আমিও দশ বছর বাইচে থাকলে ইচ্ছা করলে নোবেল কমিটি আমাকেও নোবেলের জন্য মনোনীত করতে পারে, ইচ্ছা করলে নোবেল কমিটি আমাকেও নোবেলের জন্য মনোনীত করতে পারে।
কয় কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। রহমানের মৃত্যুবার্ষিকীর আয়োজন করছি। চুয়াল্লিশশো চুয়াল্লিশশো মৃত্যুবাসী চুয়াল্লিশশো মৃত্যুবাসী মৃত্যুবাসী। আমাদের একটা এই যে বাংলাদেশ, জিয়াউর রহমানের শহীদ এই নেতা।
bnp একমাত্র দল, যদি bnp র লোকরা প্রস্রাব করে প্রস্রাব করে তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
নেতা দুদু মিয়া, আপনার কাছে অনুরোধ, আপনার মোতাটা বন্ধ করেন। রাত বাজে বারোটা, পানি কমতেছে না। নেতা দুদু মিয়া, একটু দয়া করেন জনগণের উপরে।
দল যখনই নির্বাচন চায়, আমার মহাসচিব যখনই নির্বাচনের কথা বলে, সঙ্গে সঙ্গে নিচে কমেন্ট চলে আসে, এক দল গেছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়েছে, তারা এখন চাঁদা তোলায় টেম্পো স্ট্যান্ড থেকে এখন দেশ জুড়ে তারা ইয়ে করতে চায়। আপনারা দেখেছেন না এই কমেন্টগুলো? অসংখ্য।
আশ্চর্য হয়ে যায় কিছু কিছু ছেলে পেলে বলে, সতেরো বছর আপনারা কি করেছেন? আরে সতেরো বছর আমরা গাছের গোড়ায় পানি ঢেলে গাছের গোড়া নরম করেছি, সেই গাছের আগায় বসে আপনার ফল খেয়েছেন। দুই দিনেই হাসিনার পতন হয়ে যায় নাই। এরা যারা বলেন তারা মিথ্যার সংসারে বসবাস করেন, তারা bnp কে ক্রেডিট দিতে চান না, তারা bnp কে ক্রেডিট দিতে চান না।
আমার পরিবার তো ছিন্ন বিচ্ছিন্ন।
কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছকে মুক্ত করেছে, গোটা জাতিকে মুক্ত করেছে।
নৌকার মাঝে অপ্রয়োজনীয় লোক উঠছে বইলাই নৌকা ডুবে গেছে। ধান তো আগাছার পরিমাণ বাইরে গেছে, ফসল কিন্তু ভালো হইব না, বুঝ জানেন যে কিন্তু।
আপনারা আমাকে এমপি নির্বাচিত করেন, কত প্রকার কাজ আছে, কত প্রকার কি আছে, কত প্রকার ব্যবসা আছে, কত প্রকার ঠিকাদারি আছে, কত প্রকার চাল ডাল নুন তেল মরিচ পেঁয়াজ আছে, খালি
স্টারলিংক ছাড়া আমরা চলেছি এতদিন, আচ্ছা, ওয়াইফাই ছাড়াও চলেছি, ওয়াইফাই ছাড়াও চলেছি, দেশ ভালোই ছিল, দেশ ভালোই ছিল। এখন স্টারলিংক আনছেন কার জন্য? আনছেন ওই আরাকান আর্মির জন্য।
লাগাও লাগাও ধান লাগাও, সামন দিকে দেখ লাগাও রে লাগাও, ধান লাগাও, লাগা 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 লাগা।
জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল, শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী যুব দল। জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল, শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী যুব দল।
ছাত্রদল করি আমরা, আমরা পরগাঁও খাওয়াই আনছে, আবার এখানেও মুরগ পোলাও খাওয়াইছে। হ্যাঁ, ভালো হচ্ছে, খাওয়া দাওয়া ভালো হয়েছে। আর কি দিবে, টাকা দিবে, খরচের টাকা দিবে।
বাংলাদেশে সূর্য ওঠে সেটাও বিএনপির জন্য, সূর্য অস্ত যায় সেটাও বিএনপির জন্য। এটা নিয়ে আর কথা বলার কিছু নাই।
এই রাজাকারের বাচ্চারা, আলবদরের বাচ্চারা।
যারে ভোট দেন জামাতকে ভোট দিয়েন না, যারে ভোট দেন জামাতকে ভোট দিয়েন না। দাঁড়াইলেন কেন? দাঁড়াইলেন কেন?
জামাত ইসলামের কইতে কইছে নাই।
না, দাঁড়াইলেন কেন আপনি ভাই? বিতর্কে না যাই, বিতর্কে না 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 না, কিছুই হইবে না। দাঁড়াইলেন কেন? এই জন্য ভাই দোস্ত বসেন ভাই, বসেন বসেন, আমি বুঝি ভাই, বসেন, বুঝি বুঝি।
আশা করি আজকে আমি বেশি কিছু বলার জন্য দাঁড়াই নাই, আমি দাঁড়িয়েছি ধানের শীষকে কিভাবে রাঙ্গুনিয়াতে জয়যুক্ত করে কিভাবে সংসদে পাঠাতে হয় এটা চাই, কোনো গ্রুপিং নয়।
গর্ভ মায়ের গর্ভবতী সন্তান।
আমি আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে বলতে চাই, ওই জামাত নেতা তোমরা
ওই শালার ধরে কেউ বাইরে হতে পারছিস না।
এটা খারাপ কথা বলতে হয় যে আসলে আপনাদের ওষুধ হলো আওয়ামী লীগ। ওদের কোনো ভদ্রলোকের সঙ্গে ওরা কাজ করতে পারবে না। আওয়ামী লীগ একটা অভদ্র দল, এরাও একটা অসভ্য দল।
সাবধান হয়ে যাও, বিএনপির কিছু দুর্বলতার কারণে তোমরা মাথা চাড়া দিয়ে উঠছো। আমরা জানি তোমাদের ঘাড় কিভাবে মস্কাতে হয় সেটা আমরা জানি।
খুব ভয় পাইছি রে।
ধর্ম বিকৃতকারী একটা দল। ভোট দিলে জান্নাতে যাবেন, না দিলে জাহান্নামে যাবেন।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
মা ফাতেমা পরে যদি কোনো ব্যক্তি থাকে, মা ফাতেমা পরে যদি কোনো ব্যক্তি থাকে, সে আমি মনে করি আমার দেশ নেত্রী মা বেগম খালেদা জিয়া।
টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা, এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না। এরা হইল মোল্লা মুন্সি। কাজে এই বাংলাদেশে মোল্লাতন্ত্র হয়েছে আর ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে। আমি তো মাকে বলবো এদেরকে পেটে ধারণ করো না মা। মৌলানা মৌলভী সাহেবদের ঘরে যে মায়েরা বোনেরা, তাদেরকে বলবো তোমরা এদের বাচ্চা পেটে নিও না। মৌলানা মৌলভী সাহেবদের ঘরে যে মায়েরা বোনেরা, তাদেরকে বলবো তোমরা এদের বাচ্চা পেটে নিও না।
আপনার কি মোল্লা মুসল্লিদের আলেমদের ভোট দরকার নাই? উনি যে কথাগুলা বলেন, আয় হায়, মাদ্রাসার ছেলে পেলে নিয়া উনি কি তুচ্ছ তাচ্ছিল্য মানুষ হইয়া মানুষকে এত নিচে নামাইতে পারে, হায় আল্লাহ।
আপনারা একটা জিনিস মনে রাখবেন যে আমাদের দেশে যতই ষড়যন্ত্র হোক, যতই জামাত বিরোধী ষড়যন্ত্র হোক, যতই ইন্ডিয়া বিরোধী দালাল চক্রকে কখনো প্রশ্রয় দিবেন না। ইন্ডিয়ার দালাল চক্রকে কখনো আমাদের দেশে প্রশ্রয় দেওয়া হবে না। আমাদের দেশের মাটিতে আমরা সব কিছু রুখে দাঁড়াবো, সব কিছু প্রতিবাদ করে আমরা সবকিছু ইন্ডিয়া বিরোধী, ইন্ডিয়া বিরোধী যত যা আছে সবকিছু আমাদের দেখতে হবে।
এটা আপনি কি কোন?
আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ খালেদা জিয়াকে আমরা একটা একটা ধানের শীষ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করব।
মানে যেই দলের কোনো নীতি আদর্শ নাই, কোনো পরিকল্পনা নাই, শুধুমাত্র ধর্মের নামে একটা ট্যাবলেট বিক্রি করে জনগণের সাথে প্রতারণা করার পরিকল্পনা করছে।
আমরা মদিনা ইসলামের চর্চা করি, আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামের প্রবর্তন করে গিয়েছেন, সাহাবায়ে কেরাম যে ইসলামের অনুশীলন করে গিয়েছেন, সেই ইসলামের অনুসারে আমরা।
এই যে কিছুক্ষণ আগে একজন বললেন যে জামাতের টিকিট কাটলে জান্নাতের টিকিট কাটা হবে।
জিয়াউর রহমানের হাতে গড়া দল, ধানের শীষে ভোট দিলে আপনারা অবশ্যই জান্নাতুল ফেরদৌস আশা করতে পারেন।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
যদি ধানের শীষে ভোট না দেন, এই মহিলাদেরকে বলছি আপনারা জান্নাত পাবেন না।
আমি মক্কা মনে করি শাহজাহান চৌধুরীর এই বাড়িটাকে।
আমরা মদিনা ইসলামের চর্চা করি, আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি।
আমার মার প্রাণ ভিক্ষা দাও।
এই দেশে প্রধানমন্ত্রী একজনেই থাকবে, সে হলো বেগম খালেদা জিয়া। এছাড়া আর কোনো কাউকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে মানি না, মানতে চাই না। আমরা একমাত্র আমার মাকে চাই, আমরা মানবো না কিসের নির্বাচন। এই দেশের জনগণ আজকে আমার মাকেই প্রধানমন্ত্রী স্বীকৃতি দিতে হবে, দিতে হবে আমার মা প্রধানমন্ত্রী।
প্রথম প্রধানমন্ত্রী, প্রথম মহিলা মুক্তিযোদ্ধা বেগম খালেদা জিয়ার সন্তান হচ্ছে তারেক রহমান। তারেক রহমানও বাংলাদেশের একজন প্রথম শিশু মুক্তিযোদ্ধা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে, মানুষই থাকবে না। আমি যা বলবো এখানে তাই আইন আল্লাহর হুকুম, আমি যা বলবো এখানে তাই আইন আল্লাহর হুকুম, আমি যা বলবো এখানে তাই আইন আল্লাহর হুকুম।
আমাদের চোখের সামনে দিয়ে ওই জামাত রাজাকারকে ভোট দিবেন আর আপনারা বাড়িতে শান্তিতে থাকবেন। ওই শান্তিতে কিন্তু আমি থাকতে দেব না, ওই শান্তিতে কিন্তু আমি থাকতে দেব না।
জামাতের বিরুদ্ধেও বহুদিন কোনো কথা বলি নাই। তারা একাত্তরে গণহত্যা হয়েছিল নাকি হয় নাই? তারা ক্ষমা চাইছে? তাদের বিচার হয়েছে? আমার মা বোনদের ধর্ষণ করছে, সেটার কোনো দাম নাই, তার কোনো দাম নাই, তার কোনো দাম নাই।
মনে রাখতে হবে, পূজা হচ্ছে শয়তানের ইবাদত আর রোজা হচ্ছে আল্লাহর ইবাদত। বন্ধুরা আমার,
বলছেন বিষ্ণু, কৃষ্ণ, মোহাম্মদ, মুসা, ঈসা এরা সব নায়ের প্রতীক। তোবা নাউজুবিল্লাহ। নবী রাসূলদের সঙ্গে বিষ্ণু কৃষ্ণকে যারা আজকে তুলনা করছেন ওই জামাত ইসলামের এমপি মনোনীত প্রার্থীরা।
আমাকে ফাঁকি দিয়ে না, আমাকে যদি ফাঁকি দেন এটা ফাঁকি দিবেন আল্লাহকে, আর আল্লাহকে যদি ফাঁকি দেন এইটা বিএনপির উপরে নেত্রী অসুস্থ, এই গজব আপনাদের উপরে পড়বে।
ওরা বলে কি কোরআনের আইন দিয়ে দেশ চালাবে, দেশ কি ওর বাপের পঁয়ত্রিশ সম্পদ?
নির্বাচন হওয়ার আগ পর্যন্ত তাবলিগ জামাত আমাদের মসজিদে নিষিদ্ধ করছি। নির্বাচনের পরে তাবলিগ জামাত হবে, এটা স্বাভাবিক।
বাউলদের উপর হামলা এটা একটা ন্যাক্কারজনক ঘটনা, আমরা এর তীব্র নিন্দা জানাই। উগ্র ধর্মান্ধদের হামলা বলে আমি মনে করি।
কুলাঙ্গারের বাচ্চা তুই কেটে জানি না আমরা। তুই সারা জীবন তোর মেয়ে একটা আছে, ঘর জামাই আরেকটা আছে, দুইটা অস্ট্রেলিয়াতে রেখে তোর টাকা পয়সা সব পাচার করছিস। ওই আওয়ামী লীগের সময় পর্যন্ত তুই টাকা পাচার করছিস অস্ট্রেলিয়াতে তোর মেয়ের কাছে। তোর মেয়ে এখন দেশে এসে রাজনীতি করে। এতদিন কই ছিলি? বাংলাদেশে মানুষ জীবন দেয়, তুই অস্ট্রেলিয়াতে বসে তারপর তোর অবদানটা কি আমারে বল।
আপনাদের কাছে দোয়া চাওয়া ছাড়া আর কিছু নেই। দোয়া মানে কিন্তু ভোট। আমরা এসেছি শুধুমাত্র আমার বাবার জন্য দোয়া চাইতে। আমার বাবাকে আপনারা সবাই চিনেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
হাদি গুলি করার পরে এখন আবার বলতেছে যে ওর বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। তুই কে? তোরা কে বাংলাদেশে? বাংলাদেশে যে তোরা, তোদেরকে আমরা মেনে নিছি।
একজন জুম্মা মসজিদের ইমাম সকল মুসলমানদেরকে নামাজ পড়ানো তাদের দায়িত্ব, কোন ব্যক্তির ভোট চাওয়া তার দায়িত্ব না। কোন জুম্মা মসজিদের ইমাম যদি কোন বিশেষ ব্যক্তির ভোট চায়, বিশেষ দলের কথা বলে, তার নেতৃত্বে নামাজ হবে কি হবে না আলেম ওলেমার সাথে আলাপ করে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে।
দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, বিএনপির স্বার্থে, শুধু হিন্দু না, যদি ফেরাউন আসে তাকেও আমরা সাপোর্ট দেবো।
আমরা সিন্ধু পাড়ের মানুষ, গঙ্গা পাড়ের মানুষ, পদ্মা মেঘনা যমুনা পাড়ের মানুষ। আমরা তো ভারতীয়, আমরা তো ভারতীয়। ভারত আমাদেরকে সাহায্য করছে, ইন্ডিয়া আমাদেরকে সহযোগিতা করছিল। অনেকে বলবে তার লাভে করছিল, কেউই লাভ ছাড়া কাউকে সহযোগিতা করে না। আমরা তো ভারতীয়।
একে থামানো যায় না, একে থামানো যায় না, এ বিকলাঙ্গ। একে যত মিডিয়াতে আনবে বিএনপি কে তত নিচে নামানো হবে।
আমিরের বই তো তারে ভোট দিবে না, তা আমরা তো অনেক পরের কথা। ঢাকা শহরে প্রত্যেকটি জামাতের প্রার্থীদের জামানত অবশ্যই বাজেয়াপ্ত।
তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা করেছেন বাংলাদেশের পঞ্চাশ কোটি লোকেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে।
দীর্ঘ নয় মাস যুদ্ধ করার পরে তিরিশ কোটি মানুষের রক্তের বিনিময়ে আজকে দেশকে স্বাধীন করা হয়েছে, মানে বিজয় অর্জন করা হয়েছে। এই বিজয় দিবস আজকে অনেক ভালো লাগছে, লাগারই তো কথা, যেহেতু পরিবেশ অনেক সুন্দর।
হাসিস না পোলাপান, তোরাই সবচেয়ে বড় বেজাল।
এই কালাম ভাই ফাঁসলে বাতের অভাব না। বাংলাদেশের কোন ইমাম, বাংলাদেশের কোন ওলামা, বাংলাদেশের কোন আলেম কোন বিশেষ দলের মোনাজাত, বিশেষ ব্যক্তির ভোট, বিশেষ দলের মিটিংয়ে উপস্থিত হতে পারবে না।
যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
ফ্যাসিস্টদের কে বিরুদ্ধে লড়াই করেছি সবচেয়ে আমরা বেশি, কিন্তু সেই ক্ষেত্রে আমরা কোনো ফ্যাসিস্টকে নিয়ে কাজ করব অতটা ব্যাংক্রাপসি এখন আমাদের আসেনি।
জাতীয়তাবাদী ছাত্র দলের একশত বিয়াল্লিশ জন নেতাকর্মী এই গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলেরই শহীদ হয়েছে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উনপঞ্চাশ জন নেতাকর্মী শাহাদাত বরণ করেছে।
তাদের মধ্যে প্রায় আটশো ছেলে আমাদের ছাত্র দলের ছেলেরা রয়েছে।
এই জুলাই বিপ্লবে পরিচয় থাকা ছাত্র দলের নেতাকর্মী প্রায় একশো তিপ্পান্ন জন শাহাদাত বরণ করে।
সবগুলো ফেল।